ফ্ল্যাট থেকে ঢিলছোড়া ডিস্টেন্সের মধ্যেই কিন্তু আপনারা স্টেশন পেয়ে যাচ্ছেন। সেরকমই পজিশনে কিন্তু আজ একটা থ্রি বিএইচকে প্রপার্টি দেখাতে নিয়ে এসেছি আপনাদের কাছে। Dream Realty Agency মানে কিন্তু লোকে ভাবে সবসময় যে জিরো ব্রোকারেজ, কিছু সস্তাতেও আপনাদের জন্য কিন্তু আমরা প্রপার্টি সবসময় কিন্তু চেষ্টা করি একটা ভালো প্রপার্টি কিন্তু আপনাদের কাছে নিয়ে আসার জন্য। সেরকমই কিন্তু আপনাদের কাছে একটা ready to move three B H K ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি। হাজার আটাত্তর স্কোয়ার ফিটের মধ্যে কিন্তু টোটাল সুপার বিল্ড আপ এরিয়াটা যেমন আপনারা পেয়ে যাচ্ছেন, সেরকমই কিন্তু দক্ষিণ দিকটা কিন্তু পুরোপুরি আপনার ওপেন থাকবে সব সময়ের জন্য, কোনোদিনও কিন্তু দক্ষিণ দিকটা ব্লকড হবে না। দক্ষিণ পশ্চিম দুটো দিকই যেরকম খোলা পাচ্ছেন, সেরকমই কিন্তু মার্বেল ফ্লোরিং পাচ্ছেন। এখানে কিন্তু কোনো টাইলসের কাজ নেই, মার্বেল ফ্লোরিং কিন্তু রয়েছে। লিফট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, সেরকমই কিন্তু আপনারা একটা কভার বাইক পার্কিংয়ের সুবিধা পেয়ে যাবেন। নিচে কিন্তু কভার বাইক পার্কিংয়ের সুবিধা রয়েছে। দুটো রুম কিন্তু ঢুকেই আপনার ডানাতে কিন্তু দুটো বেডরুম আপনারা পেয়ে যাচ্ছেন। মোটামুটি দশ বাই দশ, দশ বাই বারো সাইজের কিন্তু আপনারা বেডরুম পাচ্ছেন। সেরকমই কিন্তু তিনটে বেডরুম, দুটো ওয়াশরুম দিয়ে কিন্তু এই প্রপার্টিটা আপনাদের কাছে নিয়ে এসেছি। একদমই কিন্তু আগরপাড়া স্টেশন থেকে ঢিলছোড়া দূরত্বের মধ্যেই কিন্তু এই প্রপার্টিটা আপনারা পেয়ে যাচ্ছেন। দামের বিষয়ে আসি, দাম কিন্তু এখানে রাখা রয়েছে সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা কিন্তু সরাসরি ওনারের সাথে বসে নিয়ে কিন্তু নেগোসিয়েশন করতে পারছেন। তারপরেও কিন্তু আপনারা কোনো রকম ব্রোকার চার্জ ছাড়া, Dream Realty Agency মানে যেমন জিরো ব্রোকারেজ, সেরকমই কিন্তু সস্তায় এত সুন্দর একটা প্রপার্টি কিন্তু আপনাদের কাছে আমরা নিয়ে এসেছি। যদি প্রপার্টির ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, ফলো করবেন। আর এখান থেকে কিন্তু আপনারা মানে প্রপার্টির লোকেশন থেকে আপনারা কিন্তু বিটি রোডের কানেক্টিভিটি পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ মিনিট হাঁটা পথের মধ্যে। আপনারা কিন্তু ইংলিশ মিডিয়াম, বেঙ্গলি মিডিয়াম দুরকম কিন্তু স্কুল পেয়ে যাচ্ছেন, বাজার পেয়ে যাচ্ছেন, সব কিছুই কিন্তু আপনাদের হাতের কাছাকাছি লোকেশনের মধ্যেই কিন্তু নিয়ে এসেছি এই প্রপার্টিটা। যদি এই প্রপার্টিটা আপনাদের দেখতে হয় তাহলে অতি অবশ্যই আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। একদম কিন্তু দারুণ লোকেশনে, একদম স্টেশনের কাছে যারা একটু প্রপার্টি খুঁজছিলেন থ্রি বিএইচকে, তাদের জন্য কিন্তু বেস্ট প্রপার্টি হয়ে যাবে। দাম নিয়ে কিন্তু আপনারা সরাসরি মালিকের সাথে বসে নিয়ে কিন্তু নেগোসিয়েশন করতে পারবেন। যে কোনো ব্যাংকের থেকে কিন্তু আপনারা লোন নিতে পারবেন। হ্যাঁ, আমাদের কিন্তু এই প্রপার্টিতে সিসিটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আপনারা কিন্তু মাত্র তিন থেকে সাড়ে তিন বছরের একটা প্রপার্টি আপনাদের কাছে দেখালাম। ভালো লাগলে।